হ্যালো, আমি মোনা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল মোনা কি করছে দেখো। আজকের হঠাৎ করে ভাবলাম নর্মাল র চা না খেয়ে না গ্রিন টি আছে, সেই গ্রিন টি বানিয়ে খাই। জল গরম হয়ে গেছিলো, ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে না একটু হানি দিয়ে খেয়েছিলাম। কৌশিক বুট্টুকে বাসে তুলতে গেল, স্কুল বাসে। আমি এই ফাঁকে রান্না বসিয়ে দিয়েছি। দেখো সাদা তেল গরম হয়ে গেলে ওর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর আলুটা না আমি আগের থেকে জলে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে একটুখানি সুন্দর করে রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে একদম সাদা আমাদের আলুর চচ্চড়ি। আর তার সাথে দুটো পরোটা দিয়ে দিলাম। এই নিয়ে আজকে কৌশিক অফিস চলে যাবে। আমার হাতে এই ব্যান্ডেজটা কিসের বলো তো? আমি না ওই মোচ খেয়েছিলাম একটুখানি পড়ে গিয়ে, তো কৌশিকের কাছে সবসময় রাখা থাকে, সেটাও হাতে পেঁচিয়ে দিয়েছে, কিন্তু ভীষণ অস্বস্তি হচ্ছে এটা হাতে লাগিয়ে আমার কাজবাজ করার জন্য, তাই আমি এটা খুলে ফেলবো। আর আজকে যেটা করব সেটা হচ্ছে এই যে তাল বাবা জীবনকে নিয়ে এসেছিলাম, সেদিন মন্দির গেছিলাম, মন্দিরের সামনে থেকে তো এসেই তালের আজকে আমি বানাবো বড়া। আর কৌশিক একদম সারপ্রাইজ দিয়ে দেবো, অফিস থেকে আসলে না ওকে গরম গরম বড়া দিয়ে দেবো। তার জন্য না আমি দুপুরবেলায় তালটাকে সুন্দর করে ছাড়িয়ে রাখলাম। এইভাবে না তিনটে আঠি ছিল, এটাকে জলে আমি ভিজিয়ে রাখবো। আর তারপরে যে ঝুড়ি থাকে সেই ঝুড়িতে না খুব চেপে চেপে করে ঘষলে কিন্তু বেরিয়ে যাবে পুরো এর পাল্পটা। আর এটা জানো তো গ্রেটারে না করাই ভালো, তাহলে না আঁশ বেরিয়ে যায়, আর সেই আঁশটা না মানে ওই বড়ার খাওয়ার সময় মুখে পড়লে খুব খারাপ লাগে। আর এইভাবে বের করতে আমার খুব ইজি লেগেছিলো, হাতে ব্যথা তাও আমি আরামসে বের করতে পেরেছিলাম। তো দেখো কতটা পাল্প হয়ে গেছে। এই ফাঁকে একটা কাজ করব, বুট্টু দুপুরবেলা যখন চলে এসেছিলো দেখো এই 4টের সময় ওকে না বেচারাটাকে আমি ভাত খাওয়াই, কারণ সারাদিন ও স্কুলে থাকে, ও স্কুলে একা একা কিচ্ছু খেতে পারে না বলতে ওকে সবই দিয়ে দিই, বাট ওই আইয়াম্মা যদি হেল্প করে তাহলে, আর ওর যদি একা খায় তো সব ফেরত নিয়ে আসে। ওর জন্য করেছিলাম একদম ভাত, ডাল সিদ্ধ, আলু আর তার সাথে ডিম দিয়ে। এবার দেখো আমি বড়ার মধ্যে কি কি মেশাচ্ছি, এর মধ্যে না চালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তারপর একটু নারকেল কুচোনো সেটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম ময়দা আর চিনি গুঁড়ো দিয়েছিলাম। চিনিটা না ভালো করে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তাহলে খুব সুন্দরভাবে না মিশে যায় ব্যাপারটা। আর এর মধ্যে না অল্প একটুখানি একদম স্লাইট একটুখানি নুন দিয়েছিলাম, আর 2-3 চামচ সুজিও দিয়েছিলাম, এটাতে না বেশ সুন্দর একটা কড়কড়া হয়। আর তো সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেবো। আর তারপর কৌশিক বাড়িতে যখন ঢুকবে তার আগে কিন্তু আমি গরম গরম ভেজে ওকে খাওয়াবো। আর তোমাদের একটা কথা বলি, আমি কিন্তু এর আগে কোনোদিনও তাল নিজের হাতে ধরিনি। আমি আমার বাড়িতে তালের বড়া রেডিমেড একদম বাটি শুদ্ধ পেয়েছি আর নিয়ে খেতে বসে গেছি। আর আমি মিষ্টি খেতে ভালোবাসি না, কিন্তু এই তালের বড়া কিন্তু আমি অনেক খেয়ে নিতে পারি। আর যখন কারোর বাড়িতে গেছি তো তালের বড়া দিলে সেটাও আমি একদম আরামসে না বলার কোনো সিনই নেই, আমি শেষ করে দিতাম। তো লাইফে না ফার্স্ট টাইম এই তালের বড়া আজকে বানালাম, সেটাও কৌশিকের জন্য, কারণ কৌশিক না ভীষণ মিস করছিলো, এই তালের বড়া খাবে তালের বড়া খাবে করছিল, তো আমি না বানিয়ে দিলেও কী করে খাবে বলো। তো তার জন্য না এই তালও পাওয়া গেল, আমি বানিয়ে দিয়েছিলাম। আর বিশ্বাস করো এত টেস্টি হয়েছিল, ও মানে অনেক কটা খেয়ে নিয়েছিল, আমি অনেক কটা খেয়ে নিয়েছিলাম। তো এটা রেখে দেওয়ার মতন পরিস্থিতি ছিল না, অল্প কটা তাও আমি রেখে দিয়েছিলাম। আর আমার বুট্টু মাত্র একখানা তালের বড়া খেয়েছিল। এবার কৌশিক আসার পরে গরম গরম চা খেয়ে আমি আবার রাতে রান্না করতে চলে আসলাম। এবারে যে জিনিসটা আমি বানাবো সেটা আবার কৌশিক খায় না, কিন্তু আমার জন্যই কিনে নিয়ে আসা। তো এটা ও খায় না তো কি হয়েছে, তো কি বানাবো জানো? সেটা হচ্ছে গিয়ে ঝিঙে আলু দিয়ে ডাল। তার জন্য না পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিলাম সর্ষের তেলে, শুকনো লঙ্কা, তেজপাতা। এরপরে এই যে দেখছো আলু, ঝিঙে আর টমেটো দিয়ে দিলাম, দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর নুন হলুদ গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু দেওয়ার কোনো দরকার নেই। অল্প একটু আদা আমি গ্রেট করে দিয়েছিলাম। ওকে বললাম তুমি ঝিঙে খাও না, বাট ঝিঙের যে জুসটা বেরাবে সেটাও তো শরীরের জন্য ভালো, তো তুমি আলু আর আলু দিয়েই ডালটা খেয়েও, আমি ঝিঙেটা তুলে নেবো। তো এরমভাবেই না মিলে ঝুলে আমাদের সংসার চলে। আর ডাল দেখো আমি জাস্ট নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, পরিমাণ মতন আরও কিছুটা জল দেবো, একদম টকবক করে ফুটবে। আর নামানোর আগে তোমরা ধনে পাতা দিলে দিতে পারো, বাট আমার বাড়িতে আজকে না ধনে পাতা ছিল না, তার জন্য আর দিইনি। আর ডালটা এত টেস্টি হয়েছিল। আর দেখো তো এই যে ঝিঙে খায় না তো কী হয়েছে বলো, ঝিঙের পুষ্টিগুণ কিন্তু একটু হলেও শরীরে যাবে। আরও যেটা রান্না করব সেটাও কিন্তু এই ঝিঙে দিয়েই করতে হবে, কারণ ঝিঙে যেহেতু কৌশিক খায় না, ওই ঝিঙে না রেখে দিলে একদম শক্ত হয়ে যাবে। তো ভাবলাম আজকের আলু ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদম ইয়ামি ইয়ামি একটা তরকারি করি। তো দেখো সর্ষের তেল গরম হয়ে গেলে না আমি চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তো সেটা একটুখানি লাল লাল করে ভেজে আমি তুলে রাখবো। আর ওই তেলের মধ্যে না আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, ব্যাস আর কিচ্ছু দিতে হবে না। এবার আলুটা দিয়ে না ভালো করে ভাজবো, যেহেতু আলুটা শক্ত, আলুটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে, তারপরে আমি ঝিঙেটা অ্যাড করব। তো ওকে বললাম এই রান্নাটাতেও কিন্তু আমি ঝিঙে আমি তুলে খেয়ে নেবো, আর একটা দুটো আলু তুমি আলু আর চিংড়ি খেয়ে নিও। তো ও সেরকম কিছু বলে না, এক একজন আছে না এটা খাবো না মানে দেওয়াই যাবে না, ও কিন্তু বলেনি। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছিলো, টমেটো দিয়ে দিলাম, একটা পেস্ট করে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার, ব্যাস। আর এর মধ্যে নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। ভালো করে কিন্তু বাট অল্প একটু জল মিশিয়ে মিশিয়ে আমি রান্নাটা করে নেবো। তো এই দেখো আলু মোটামুটি কিন্তু সিদ্ধ হয়েই গেছিলো। তো আমি এই সময় না ওই আজ আগের থেকে যে কেটে রেখেছিলাম ঝিঙে, সেই ঝিঙেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর ঝিঙেটা নাড়িয়ে চাড়িয়ে আমি আরও একটু জল দিয়ে পুরো রান্নাটা করে নেবো। এই রান্নাতেও শেষে ধনে পাতা দিলে দেওয়া যায়, বাট আমি আর দিইনি। আর সুন্দর কিন্তু হয়, এতে বেশি তেল মশলার দরকারও লাগে না। দেখলে তো শুধুমাত্র আদা বাটা জিরে গুঁড়ো দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। সব রান্নায় না পেঁয়াজ রসুন দেওয়ার দরকার হয় না। আর এর সাথে করে নিয়েছিলাম কি জানো, ইলিশ মাছের ডিম ছিল, সেই ডিম একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডিমটা ভেজে নিয়েছিলাম। আর এর সাথে ভেজেছিলাম বেগুন রাখা ছিল, সেই বেগুন আর দুটো শুকনো লঙ্কা।
সব মিলিয়ে কিন্তু আজকের রাতে আমাদের ইয়ামি ইয়ামি ডিনারটা একদম জমে ক্ষীর হয়ে গেছিলো। আজকের এই সব ইয়ামি ইয়ামি ডিনার খেয়েই ঘুমোতে চলে যাব। তো তোমাদের এখনকার মতন tata, bye bye, good night. সবাই ভীষণ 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 ভালো থেকো। আর আমার ব্লগ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও কিন্তু।